মোহাম্মদ ইউনূস তিনি আদৌ কি বাংলাদেশ থেকে বেরোতে পারবেন? কারণ তার বাড়ি ইতিমধ্যেই ঘিরে ফেলেছে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান।
ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে দেশ ত্যাগ করবেন? কারণ পুরো বাড়ি ইতোমধ্যে ঘিরে রেখেছে সেনাবাহিনী।
গদি হারানোর ভয় পাচ্ছেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করেছেন দেশে ফিরতে পারেন শেখ হাসিনা।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকের দিনে বাংলাদেশের সর্বশেষ যে রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলেই আজকের ভিডিওর মূল বিষয়টি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলোর বিস্তারিত দেখে আসবো।
একদম মানে গায়ের পশম দাঁড়া করাই দেওয়ার মতনই অবস্থা। এনসিপি সহ বাকি যারা আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ টাইপের আমার কাছে মনে হচ্ছে, অথবা সরকারের জন্য বা আগামী দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা এক ধরনের পজিটিভ খবরে আমার কাছে মনে হলো। কারণ এই মুহূর্তে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার যখন দৌড়ের উপরে আছেন, তখন এই সরকারেরই একজন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, মাঝখানে একটা আলোচনা ছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে আর সেই আওয়ামী লীগের কাণ্ডারি হবেন সাবের হোসেন চৌধুরী সহ আরো কয়েকজন নেতা। সেই আলোচনাকে অনেকটাই উস্কে দিয়েছে তিনটি শক্তিশালী, যারা বাংলাদেশের বিভিন্ন ডেভেলপমেন্ট এমনকি বিভিন্ন খাতে দীর্ঘদিন যাবৎ অংশীদারিত্ব হিসাবে কাজ করে আসছেন, সেই তিনটি দেশের রাষ্ট্রদূত যখন কঠোর গোপনীয়তা অবলম্বন করে আওয়ামী লীগের সাবেক এই মানে এই মুহূর্তে জামিনে থাকা সাবেক এই মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় গোপনে বৈঠক করেছেন, এরপরই আলোচনা ডালপালা মেলেছে যে আওয়ামী লীগকে কি পৃথিবীর অন্যান্য দেশগুলো রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। জাতিসংঘের রিপোর্টের মূল্যায়নকে অনেকে এখন ফোকাস করছেন। এর পাশাপাশি পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগকে আসলে রাজনীতি থেকে দূরে রাখতে চায় নাকি রাজনীতিতে আবারও চায়, বা নির্বাচনেও আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কি গ্রহণযোগ্যতা দিবে নাকি দিবে না, নানান প্রশ্ন উঠেছে। যখন আমরা দেখলাম যে সাবের হোসেন চৌধুরীর বাসাতে আপনার তিনজন বিদেশি রাষ্ট্রদূত কঠোর গোপনীয়তা অবলম্বন করে প্রায় 2 ঘন্টার উপর একটা বৈঠক করেছেন। প্রথম সারির গণমাধ্যম কালবেলাতে প্রকাশিত এক রিপোর্ট দাবি করছে রাষ্ট্রদূত হ্যাকন এরাল্ড গুল ব্রানসেন, রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইচ এবং রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার, তারা সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছেন। এখন কে কোন দেশের, ঢাকায় নরওয়ের যিনি রাষ্ট্রদূত আছেন, সুইডেনের যিনি রাষ্ট্রদূত আছেন এবং ডেনমার্কের যিনি রাষ্ট্রদূত আছেন, তারা তিনজন সাবের হোসেন চৌধুরীর যেই মানে কি বলে যে বাসা আছে, সেই বাসায় তারা এই গোপনে সাক্ষাৎকার করেছেন। আর তার নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। একটা সূত্র বলছে যে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে তারা জানতে চান। এছাড়া কিভাবে দল হিসাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষের মধ্যে। এর মাঝখানে আলোচনা উঠে এসেছে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, যেটা নিয়ে বিতর্ক হয়েছে যে তিনি বলেছেন নাকি বলেন নাই যে খুব শীঘ্রই বা যে কোনো সময় আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞার যেই মানে একটা আইন আছে বা ইয়া আছে সেটা তুলে নেওয়া হবে। যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এটার ভিন্ন আর একটা বক্তব্য আসছে। এখন এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তেমন কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন। এই কথাটা আপনার বুঝতে হবে যে তারা মনে করছে আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার, অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা নেই অথবা দুর্নীতিতে কানেক্টেড হন নাই অথবা বড় মাপের কোনো আসামি না, রাজনৈতিক দল হিসাবে তারা যদি আওয়ামী লীগকে রিফাইন করে অথবা তাদের কার্যক্রম চালায় দল হিসাবে আওয়ামী লীগকে সচল রাখতে চায়, তাহলে অথবা অন্যান্য রাজনৈতিক দল হিসাবে বিএনপি জামাত যারা আছে তারা যদি মনে করে, তো সবকিছু মিলিয়ে এই সরকার ডক্টর ইউনূসের সরকারও যদি আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার যারা আছেন তাদেরকে রাজনীতি করার সুযোগ দেন, তাহলে এটাতে বিদেশি যারা আছেন, রাষ্ট্রগুলো আছেন, তাদের তেমন কোনো আপত্তি নেই, বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবেন বলে মনে করছেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তাই স্পষ্টভাবে কোনো পক্ষই খোলাসা করেননি। এর আগে গত 11ই মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এ সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত 5 মাস আগের ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সাথে আলোচনা করেছিলেন। সে সময়ও যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও তিনি দাবি করেন যে তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান, যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ। অর্থাৎ মানে আওয়ামী লীগের সময়ও জামাতের রাজনীতি, বিএনপির রাজনীতি, বিএনপির কূটনীতিকদের সাথে মার্কিন তৎকালীন যেই রাষ্ট্রদূত ছিলেন পিটার ডি হাস, তিনি কিন্তু সবসময় বিএনপি নেতাদের সাথে সাক্ষাৎ করতেন। এটাকে আওয়ামী লীগ ভালোভাবে দেখতো না, তাকে পাতিহাস সহ বিভিন্ন নামে উপাধি দিত। তো একই পদ্ধতিতে এখন বিদেশি রাষ্ট্রগুলো তারা কিন্তু আপনি দেখেন যুক্তরাষ্ট্র এত বড় গোপন মিটিং হয়ে গেল, তারপর হচ্ছে যে এই তিনটা দেশ তারা কিন্তু বাংলাদেশের stake holder one kind of জলবায়ু, বন, পরিবেশ ইস্যুতে দীর্ঘদিন কাজ করে আসতেছে। তার মানে বিদেশিরা চাচ্ছে এদেশে আওয়ামী লীগের রাজনীতি সচল হোক। তবে হ্যাঁ, যারা অন্যায় করেছে, যারা লুটপাট করেছে অথবা যারা ধরেন হত্যা সহ বিভিন্ন কর্মযোগ্য বা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের রাজনীতি চালু থাকুক, এটা বিদেশিদের এখন তাহলে চাওয়ার একটা অংশ। যদিও এ নিয়ে স্পষ্ট বক্তব্য তারা না দিলেও কালবেলা দাবি করছে যে আলোচনার বিষয়বস্তু এগুলোই ছিল। তার মানে আওয়ামী লীগ বৈশ্বিকভাবে তাদের যে লবিং অথবা সামহাও তাদের যে চ্যানেল ব্যবহার করছে সেখানে কিন্তু অনেকটা পজিটিভ অবস্থান তারা তৈরি করছে কোথাও না কোথাও। আপনি কি মনে করেন?
যে স্বচ্ছ আওয়ামী লীগ যারা আছেন তাদেরকে কি রাজনীতির সুযোগ দেওয়া যায়? মানে এটা এখন এমন একটা পর্যায়ে আসছে। তো পলিটিক্যাল পয়েন্ট হিসেবে আপনি হয়তো বলবেন যে না ভাই, কেউ বলবেন হ্যাঁ ভাই, কিন্তু দিন শেষে সরকার একটা চাপের মধ্যে আছে, ডক্টর ইউনূস সরকার, যে এটার এন্ডিংটা কিভাবে করবেন। তবে বিদেশিদের এমন হস্তক্ষেপ ডক্টর ইউনূসকেও চাপে ফেলবে, কারণ তিনি তো এইসব দেশের কারণেই তিনি হিরো, ওইসব দেশেই তার মূল্যায়ন হয়। তো ওইসব দেশে তো এগুলো ফোকাস করতেছে। I don't know ভিতরে ভিতরে কি হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দেখতে পেলেন বিস্তারিত, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।